আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকে একটা কাজের খবর, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য একটা ভালো একটা কাজের খবর। যে সকল প্রবাসী ভাইদের কাজ নেই আপনাদের জন্য ভিডিওটা, এবং যাদের কাজ আছে আপনারাও ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
அதான் ஓவரா திங்கியா மக்கள்
আপনার একটা শেয়ারের কারণে হয়তো যাদের কাজ নেই তাদের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে।
டேஞ்சர் மக்கள் போட்டால் கூட ஒன்றும் பிரச்சனை இல்லை. அந்த கஸ்டமர் போட்டு இன்னும் வெட்டி ஒரு
আজকে তারিখ হচ্ছে আপনার 6 তারিখ 3 মাস 2025। বিশেষ করে মালয়েশিয়ার মধ্যে যারা আছেন কাজ নেই, স্কিম এবং রঙের কাজ জানা লোক প্রয়োজন 30 জন মতো।
என்ன
আবারও বলতেছি, স্কিম এবং রঙের কাজ জানা থাকতে হবে। কাজ হচ্ছে কুয়ালালামপুর আমপাংয়ের মধ্যে, বিশাল বড় প্রজেক্ট।
அதுதான் தாய் தான் கண்ணசரமாக இருக்கு.
পুরাতন একটা প্রজেক্ট শেষ হয়েছে, নতুন আরেকটা শুরু হচ্ছে।
கண்ணு
কমপক্ষে 2 থেকে 3 বছর কাজ চলবে। আবারও বলতেছি, স্কিম এবং রঙের কাজ জানা থাকতে হবে। যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে 80 রিঙ্গিত বেসিক বেতন দেওয়া হবে।
முகசகா
প্রতিদিন কিন্তু ওভারটাইম আছে, 12 ঘন্টা বা 14 ঘন্টা পর্যন্ত ওভারটাইম আছে প্রতিদিন। চাইনিজ বস,
நம்ம அவனா போய் என்ன வாங்கி என்னங்க இல்லை, இது மாற்றி வச்சுக்காவா
যাদের কাজের প্রয়োজন, সিআইডিবি সহ পারমিট সব কিছু থাকতে হবে। যদি পারমিট এবং সিআইডিবি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এগুলা সব ডকুমেন্ট রেডি করার পরে যোগাযোগ করতে হবে।
நீங்கள் யார் சொல்லுங்க பஸ்ஸை தண்ணி என்ன சொல்லுங்க.
যদি আপনারা চাইলে কালকের থেকে কাজের মধ্যে জয়েন করতে পারবেন। এখানে কোনো এজেন্ট ফিস বলেন, দালাল ফিস, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। বেতন 15 দিন পরে পরে বেতন দেওয়া হবে। এবং ওখানে অনেক লোক কাজ করতেছে, কিছু লোক বাড়ি চলে যাচ্ছে বিদায় লোকের প্রয়োজন, এবং নতুন প্রজেক্ট উদ্বোধন হচ্ছে সে কারণে লোক লাগতেছে 30 জন মতো। যোগাযোগ কীভাবে করবেন?
அந்த ஹோட்டல் இருக்கேன் என்ன பண்ணுறேன்
যোগাযোগ করার পদ্ধতি হচ্ছে, এখানে নাম্বার দিতে পারতেছি না, কারণ নাম্বার দিলে আবার বেশি লোক যোগাযোগ করবে এবং লোক যখন পূরণ হয়ে যাবে তখনও যোগাযোগ করবে, সে কারণে এখানে নাম্বার দিচ্ছি না।
எங்களுடைய ஹாப்பில்
আপনারা যাদের কাজের প্রয়োজন আপনাদের নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিবেন।
அப்படியே எங்க துணி துவைச்சிக்கிறோம்.
আবারও বলতেছি, বেসিক বেতন 80 রিঙ্গিত এবং ওভারটাইম আছে। যদি কাজ জানা লোক থাকে সেক্ষেত্রে আরও ভালো বেতন দেওয়া হবে। কাজ হচ্ছে কুয়ালালামপুর আমপাংয়ের মধ্যে। যদি কাজ না থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, এবং আপনাদের কাজ জানা থাকলেও আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে হয়তো অন্যজনের একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে।
10 12:30 மணி உள்ள வரேன். ஒரு போகிறேன். 2:10க்கு ஃபோன் அடிங்க.
আশা করি সবাই বুঝতে পারছেন।
இங்கே நான் போட்டு உள்ளே போகிறேன்.
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।